ওগো, এই ছোটবেলায় তুমি আমার এই বাড়ির বউ করে নিয়ে এসেছিলে, তারপরে থেকে একটা দিনও আমি তোমার ছাড়া থাকি নাই। তুমি আমার মাফ করে
কি হলো, এখনো দাঁড়িয়ে আছো কেন? আসো।
বৌমা, তোমার শ্বশুরে খেয়াল রাখো, ঠিক মতো খাইবে দিও, ওষুধটা কাছে নিয়ে দিও।
বললাম না আমাদের দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি আসো, গাড়ির সময় হয়ে গেছে।
মাজেদা, তুমি আমার রাইখে কেমনে চলে যাবা? তুমি চলে গেলে আমি ঠিক মতো ভাতও খাইতে পারবো না।
তুমি শান্ত হও, আমাকে ভাগ্যে যা আছিল তাই তো হইব।
মেজাজটা কিন্তু খারাপ হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি আসো।
মাজেদা।
চলো।
দাঁড়া বাবা রাসেল, তোরে একটা কথা কই, কইছিলাম কি তোর বাপটারে আমার লগে কইরা নিয়ে আসো। মানুষটা এই ছোটবেলায় যখন আমার বুদ্ধি জ্ঞান হইছিল না তখন থেকে সে আমার পাশে আসছিল। এই মানুষটারে তুই আমি কেমনে করে থাকবো? মানুষটা কোনোদিন আমার একটা থুয়ে ফাঁকে থাকে নাই। এই মানুষটা না থাকলে আমার ঘুম ধরে না। এই মানুষটা আমার সুখ দুঃখের সাথে। বুড়া বয়সে এই মানুষটারে থুয়ে যে আমি ফাঁকে থাকবো, আমি কেমনে করে থাকবো রে বাজার? এই মানুষটারে আমার সাথে নিয়ে চল না।
এই মা, চুপ করো তো, আর একটা কথাও বলবে না। এই, তোমাদের কি মনে হয় আমি কি রাজা বাদশা? আমি কি কোটি কোটি টাকা ইনকাম করি? আমি ছোট্ট একটা সরকারি চাকরি করি, যেটা আমার শ্বশুর আমাকে নিয়ে দিয়েছে। তোমাদের দুইজন মানুষকে পালা কি আমার পক্ষে সম্ভব? আমি পালতে পারবো না। যে কোনো একজন আমার সাথে যেতে পারবে, হয় তুমি না হয় বাবা। যে মন চায় সে যেতে পারবে, আমার কোনো সমস্যা নেই।
ও বাজান, আমার যে কটা ভাত দিবি না, ওই কটাই ওই কটাই তোর বাপের আমি ভাগ করে খামো, বেশি ভাত দেওয়া লাগবো না। তাও তোর বাপটারে থুয়ে যাস না।
এই আপনার কি শরম লজ্জা বলতে নাই? হ্যাঁ, এই জায়গায় ছেলে ছেলের বউ আছে, এদের সামনে এসব কি কথা কইতাছেন? হ্যাঁ, আক্কেল জ্ঞান কি সব বেচা খাইছেন নাকি? আপনি কি পাগল হইছেন? ভুলে যায় না, এই চাকরিটা কিন্তু আমার বাবা নিয়ে দিছে। আপনাদের দুইজন রে বসে বসে পালতে পারবো না, বুঝছেন? দেখো রাসেল, আমি তোমাকে বলতাছি, তুমি যদি এদের দুজনকে নিয়ে যাও না, আমি তোমার ভাত খাবো না।
বৌমা, তোমার শাশুড়ি তুমি এরকম করে কেন কথা হইতাছ? তোমার শাশুড়ি তুমি মা ভাবতে পারো না?
আপনি চুপ থাকেন। আপনার কি শরম লজ্জা বলতে নাই? বুড়া বয়সে কি আপনাকে পিড়িতে উতলে পড়তাছে নাকি? হ্যাঁ, আপনাকে কি বিবেক জ্ঞান নাই? আপনারা দুই দুইটা মানুষ, একটা মানুষের ঘাড়ে বসে খাইতে চান, আপনারা কি মানুষ নাকি অমানুষ?
মানুষ!
হ, আমার বাপে মানুষ, কিন্তু আমার বাপে যে শিক্ষিত পোলা পয়দা করছে সে হইল মানুষ।
দেখ ভাইজান, মুখ সামলে কথাবার্তা বলবি। তোর এইসব উল্টাপাল্টা কথা শোনার জন্য আমি এখানে আসি নাই। আমি মারে নিতে আসছি, মারে নিয়ে চলে যাবো, বাড়তি কোনো ঝামেলা আমার দরকার নাই।
ভাই, তুই এটা কি কইতাছস? তুই শুধুমাত্র মাইরে নিয়ে যাবি, আব্বারে নিয়ে যাবি না মানে? হেই, তার মানে কি তুই আব্বার আম্মারে কি আলাদা করে দিতে চাইতাছস? আচ্ছা ঠিক আছে, তুই যেহেতু আম্মারে নিয়ে যাবি, আব্বারে রাইখে যাইতে চাইতাছস, তোর কাউরে নিয়ে যান লাগবো না, আমি আব্বারে আর আম্মারে পালতে পারবো, তুই যা।
এই তুই যদি দুইজনকেই পালতে পারবি তাহলে আমাকে ফোন দিয়ে ডেকে আনলি কেন? আমি কি বলেছিলাম যে বাবা মাকে আমার দরকার, বাবা মাকে ছাড়া আমি থাকতে পারছি না, তাদেরকে আমার এখানে নিয়ে আসবো? তুই তো বারবার ফোন দিয়ে বলছিলি ভাই একটা কিছু কর, বাবা মাকে নিয়ে আমি পালতে পারছি না, আমার ইনকাম নাই, এটা নাই সেটা নাই, ভিক্ষুকের মতো ঘ্যানর ঘ্যানর করছিলি। সেই জন্য আমি এসেছিলাম মাকে নেওয়ার জন্য। আর এখন বলছিস তুই বাবা মাকে রাখতে পারবি, তাহলে আমাকে কেন আনলি?
আরে ভাই, তুই এটা কি কইতাছস? আচ্ছা, বাবা মা কি নিজের সন্তানের মতো না? তুই একবার চিন্তা করে দেখ তো, তোর ঘরে তো সন্তানাদি হবো, তাহলে কি তুই তা করে ফালাই দিবি, তা করে পালবি না?
আরে তুই যে একটা মূর্খ না, মূর্খের মতোই কথাবার্তা বলছিস। শোন, আমার যখন বাচ্চা কাচ্চা হবে তখন আমার স্যালারি বাড়বে, ইনকাম বেশি হবে, তখন আমার বাচ্চা কাচ্চা পালনে কোনো সমস্যা হবে না। আর এখন আমার ইনকাম কম, এখন যদি আমি বাবা মা দুইজনকে নিয়ে যাই তাহলে কি না খেয়ে থাকবো নাকি? মূর্খ কোথাকার।
হ মূর্খ, আমি মূর্খ। কার কারণে মূর্খ হয়েছি জানোস? শুধুমাত্র তোর কারণে। আমি লেখাপড়া করি নাই কার জন্য জানোস? শুধু তোর জন্যে। আমি সব সময় নিজে না খায়া তোরে খাওয়াইছি কেন জানোস? কারণ তুই আমার ভাই, এই মূর্খটা তোর ভাই ছিল। কিন্তু আজকে আমি তো মূর্খ হয়ে গেছি, আজকে তো মূর্খই। এই মূর্খতা হইতাম না। আব্বাই আমার অনেক কইতো যে তুই লেখাপড়া কর, তোর ছোট ভাইটা লেখাপড়া করার দরকার নাই, তুই আগে লেখাপড়া কর, তারপরে টাকা পয়সা হইলে ওরে যে কোনো একটা ব্যবসার মধ্যে ঢুকাই দিমুনি। কিন্তু আমি কইতাম যে না, আমি এলাকার মধ্যে গর্ব করে কমো যে আমার ছোট ভাই লেখাপড়া করছে, ছোট ভাই লেখাপড়া কইরা অনেক বড় ম্যাজিস্ট্রেট হইছে। সেই জন্যে আমি নিজের লেখাপড়া না কইরা মাঠে মাঠে কাজ করছি, টাকা পয়সা দিছি তোরে ভালো মন্দ খাওয়ানোর জন্যে, যাতে তুই ভালোভাবে লেখাপড়া করতে পারস।
বলছিল, সব বলছিল। আব্বাই কইছিল এটাও বলছিল, আব্বাই বারবার নিষেধ করছিল এটাও বলছিল। আরে তুই কি ভুলে গেছিস সেই ছোটবেলা থেকে এই আঙ্গুল ধরে তুই আমার স্কুলে যাইতি, মাঝে মাঝে তুই আমার কাছে বায়না ধরতি সে আমি হাইটে স্কুলে যাইতে পারবো না। এই কান্না করে তোর প্রত্যেক দিন আমি স্কুলে নিয়ে গেছি, আর তুই আজকে আমার মূর্খ কইতাছস, মূর্খ কইতাছস, ভালোই করছস। আমি তো মূর্খই, মূর্খই যদি না হইতাম এই বাবা মায়েরে এই বাবা মেয়েরা আমার কাছে রাখতে চাইতাম না, তোর মতো আমি আলাদা করে দিতাম। আর বাবা মারে আমার পালার কোনো দরকার ছিল না। ঠিকই কইছস, ভালো থাক। আমার বাবা মায়েরে তোর কাছে আর যাইতে দিব না। তুই আমার মায়ের নিয়ে যাইতে চাইতেছিলে না, দরকার নাই আমার বাবা মায়ের দরকার, আমি ভিক্ষা করে খামো। তাতেও যদি না হয় আমি আবার নিজের শরীরের প্রত্যেকটা অঙ্গ বিক্রি করে দিব, তাও কোনো দিন আমি তোর কমু না সে আমার বাবা মায়ের পাক করে দিতে হইব। আমি কোনোদিন কমু না যে আমার বাবা আমার কাছে বেশি হয়ে গেছে। যা যা চইলা যা। তবে একটা কথা কি জানোস, বাবা মা আমারে লেখাপড়া করে নাই, খুব ভালো করছে। যদি লেখাপড়া করাইতো তাহলে তোর মতো অমানুষ হইতাম আমি, অমানুষ।
হ, তুমি ঠিকই কইছো, অমানুষ হয়ে যাইতা। মানুষ যে পড়াশোনা করলে এমন করে অমানুষ হয়ে যায় তা আমি ওরে না দেখলে বুঝতামই না। আচ্ছা, তুমি যে প্রত্যেকটা দিন রাত্রে কান্না করতে করতে কও আমার ভাই আমার কলিজার টুকরা আমার থেকে কত দূরে আছে, কি খাইতাছে কেমনে চলতেছে কইতে পারি না, এই তোমার চোখের পানির মূল্য? এই অমানুষের জন্য তুমি রাতের পর রাত কান্না করো, কেন করো কান্না? শোনো, আজ থেকে তুমি মনে করবা তোমার কোনো ভাই নাই, তোমার ভাই মইরা গেছে, তুমি একা, তোমার মা বাপের তুমি একমাত্র সন্তান, তোমার কোনো ভাই ছিল না। আব্বা আম্মা, আমি আর আপনার ছেলে দরকার হইলে মাঠে ঘাটে কাজ করবো, ভিক্ষা করবো, দুইটা নুন ভাত তো খাইতে পারবো, আপনারা তাকায় থাকতে পারবেন না কন?
আমরা পারমু। শোন, একটা কথা শুনে রাখ, আজকের পরের থেকে জানি তোর মুখটা আমি না দেখি। আর আমরা যদি মইরা যাই কোনোদিন আমাকে লাশটা মাটি দিয়ে বেড়াবি না। আর কি কইলি? ও অশিক্ষিত অমূর্খ। এই অমূর্খ ছেলের জন্য না তোর মতন দশটা ছেলে শিক্ষিত ছেলে আমি ত্যাগ করতে পারি।
লিটু বাবা, আজ থেকে আমি ভাববো আম করে মাত্র একটা সন্তান। কেন কইছে তুই মূর্খ? তুই আমার শিক্ষিত সন্তান, তুই মূর্খ না।
তুই আমাকে শিক্ষিত বলা, তুই আমাকে শিক্ষিত বলা।
তুমি কি এইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে নাটক দেখবে? আমার কিন্তু আর এসব সহ্য হচ্ছে না।
চলো এখান থেকে।